নমস্কার দর্শক বন্ধুরা, xtra time bangla-য় আপনাদের সকলকে স্বাগত। আমি সব্যসাচী রয়েছি ন্যাশনাল সেন্টার অফ এক্সেলেন্সের সামনে এবং গতকাল থেকেই কিন্তু ভারতীয় দল তারা কিন্তু অনুশীলন শুরু করে দিয়েছে এবং আগামী ছয়ই জুন কুয়েতের বিরুদ্ধে ফিফা বিশ্বকাপ যোগ্যতা অর্জন পর্বের ম্যাচ, অবশ্যই এটা গুরুত্বপূর্ণ ম্যাচ, কারণ মাস্ট উইন ম্যাচ ভারতের জন্য। তবে এই ম্যাচটা আরও স্পেশাল, তার কারণ Sunil Chhetri-র এটাই শেষ আন্তর্জাতিক ম্যাচ এবং তার জন্য পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর সমর্থক তারা কিন্তু রয়েছেন, উকিঝুঁকি মারছেন, কেউ কেউ চাইছেন যাতে Sunil Chhetri-র সাথে ছবি তোলানো যায়। এবং যখন টিম বাস থেকে Sunil Chhetri নামেন তখন থেকেই একটা ভিড়, প্রচণ্ড ভিড় কিন্তু দেখা গিয়েছিল। সবাই ছবি তোলার জন্য আবদার করছিলেন, যদিও Sunil Chhetri জানিয়ে দিয়েছেন যে প্র্যাকটিসের পর যা করার করবেন। এখন তিনি পুরো ফোকাসড প্র্যাকটিসের জন্য। এবং অনুশীলনের কথা বললে যথারীতি আমাদের প্রথম কুড়ি মিনিটের অনুমতি দেওয়া হয়, সেখানে কিন্তু আমরা দেখি মূলত ফিজিক্যাল প্র্যাকটিস করা হয়, দৌড় থেকে শুরু করে যে কটা ড্রিল রয়েছে সেই ড্রিলগুলো করা হয়েছে এবং নিজেদের মধ্যে পাসিং আর বল নিয়ে কিছুটা খেলা আমরা দেখেছি। আর নিঃসন্দেহে প্রত্যেককে কিন্তু চনমনে লেগেছে, যদিও আলাদা করে অনুশীলন করেন David Lalhlansanga, Vikram Pratap Singh এবং এডমুন্ড লালরেন্ডিকা। কিন্তু কী কারণে চোট আছে কিনা সেটা নিয়ে কিন্তু বেশি কিছু জানা যায়নি। চোট নয়, হয়তো আলাদা করে কিছু একটা স্ট্র্যাটেজি ভাবছেন কোচ igor stimac। তবে igor stimac কিন্তু দুবার তিনি খেলোয়াড়দের সাথে কথা বলছেন, তিনি কিন্তু পর্যবেক্ষণ করছেন, নিজের আইপ্যাডে কিন্তু নোটস লিখছেন, কারণ এই ম্যাচটা শুধুমাত্র ভারতীয় দলের জন্য নয়, igor stimac-এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই ম্যাচটা হারলে হয়তো এটাই igor stimac-এরও শেষ ম্যাচ হতে পারে ভারতীয় কোচ হিসেবে। সুতরাং কোনো কসরত রাখতে চাইছেন না তিনি, একেবারে পুরো দমে কিন্তু ভারতীয় দলকে অনুশীলন করাচ্ছেন igor stimac। তো চলুন দেখে নিই আজকের ভারতীয় দলের অনুশীলনে কিছু বিশেষ মুহূর্ত।
বিকেল বেলা, রাত্রিবেলা ওনা অনেক কটা সকালেও আছে।
কি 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 আছে এই পোলা পাইনটাকে ডেভিড, বিক্রম প্রতাপ, আরেকটা এটা কে?
ওটা কি
আমরা তো দেখো তো এটা কে?
একজনকে বলেছে তুই এদিকে থাক।
এই সরি সরি দাদা,
সরি বললে হবে?
কাকে দিলাম? তুমি তো আমার নাম্বারটুকু সেভ করার প্রয়োজন নেই।
চিৎকার হবে।
আর কাজ কাজ করা নাই,
কাজ কাজ করার দরকার।
হয়।
প্রসূনদা, কি কি লাগবে? সুনীল, সুনীল আর সুনীল, তাই তো? না না, করে নিচ্ছি, মাঝখানে
সাইড দিয়ে হবে সুনীল।
শান্ত।
ক্যামেরাম্যান ফোকাস করো।
কি বললো রে?
ছোট কিন্তু
হ্যাঁ,
ভিডিও একবার পোস্ট করেছি, আরেকবার আরেকবার না হয় পরে, কিন্তু আর লাস্টে যেটা বললো, হ্যাঁ ওইটাও বলেছে, ও একটা ব্লু প্রিন্ট সেট করে গেছে, ও কাছাকাছি হ্যাঁ কাছাকাছি পৌঁছাতে না পারে
আর একবার না হয় পরে লাস্টে বললো যে ব্লু প্রিন্ট সেট করে গেছে। ওটা খুব ভালো কথা। আমার প্রশ্ন
হ্যাঁ, যে রোনাল্ডো যেমন
গোলটা। হ্যাঁ, আরেকটা লাইন বলেছে, সেটা হচ্ছে যে গোলটা, যে আমরা চাইবো,
এটাই মানে আমাদের যারা পাঠক তারা এগুলোই খাবে।
ভুলে গেছি বানা, ভুলে গেলাম, কি বললো যে আমরা চাইবো
মানে কুয়েত ম্যাচের
শেষ ম্যাচে গোলটা হবে, ওটা
গোলটা
না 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 এটা বলছে যে কুয়েত ম্যাচের দর্শক
আমাদের বেস্ট মোমেন্ট।
কথা বলেছিল না যে nine number nine number nine, আমি আমি যদি আমার যদি দল চাই আমি এই করবো, ছাত্র সেই কথাটা বলেছে লাস্ট লাস্ট।
হ্যাঁ,
অবস্থা ভালো কি বা ওটা এটা
ওটা আমার আরেকটা ট্যাঙ্ক।
হ্যাঁ,
এই গুরপ্রীত একটা ছবি নিচ্ছে ভাই।
তুমি কি পাচ্ছ?
ওইটাই দেখি।
নিয়ে নে, নিয়ে নে।
দিদির এক সময় তুমি বললে না এ করছে, শুভাশিসটা করছে রবীন্দ্র ভারতী, বললাম না, ওই জন্যই তো আমি বললাম না। তুমি বললে শুভাশিসটা করছে নেতাজি ইন্ডোর, আমি বললাম না গীতাঞ্জলি স্টেডিয়ামে পাওটা করবো, তুমি বললে আমি জানি তো এটা।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।